এসো ভাই। যেতে তোমাকে হবেই বলরাম। ঠাকুর রামদত্তকে বলেছেন তোমাকে নিয়ে যেতে, সুতরাং যেতে তোমাকে হবেই।
আমার গদাই ভালো আছে?
ঠিকই বলছি গো মেজ বউ। গয়া বিষ্ণু কলকেতে গিয়েছিল, সেখানে গিয়ে সে নিজের চোখে দেখে এসেছে। ব্রাহ্ম সমাজের খবরের কাগজে লিখেছে আমাদের গদাই ভালো আছে।
তোমার মুখে ফুল চন্দন পড়ুক পেশন্ন, আমার মাথায় যত চুল আছে তত বছর তোমার আয়ু হোক।
মলো যা, আটকুড়ি বেদবার আবার আয়ু, ছাই ফেলতে ভাঙা কুলো।
অমন কথা বলছো কেন পেশন্ন? আমি যে খবর শোনবার জন্য হাপিত্যেশ করে বসেছিলাম সে খবর তুমি আমাকে এনে দিলে।
কেন গো মেজ বউ, রামলাল তোমারে কোনো খবর পাঠায়নি?
পাঠায় গো পাঠায়, মিথ্যে কথা বলবো নি, বললে আমার মুখে পোকা পড়বে। মাসে মাসে কিছু টেকা পাঠায়, তা ওই লক্ষণ পাইনের ভাইয়ের হাতে, নিজে আসেনি। আমি তো খালি তারে টাকার জন্য জন্ম দিয়েছি কিনা, ভালো আছি কি মন্দ আছি সে খবর জানবার দরকার তার নেই।
বলো কি মেজ বউ, রামলাল দেশ দিয়ে যাবার পর আর আসেনি? সারদা গদাইয়ের কোনো খবর দেয়নি? কেন দেয়নি?
দেবে কি করে, সে হয়তো নিজেই তাদের খবর কিছু জানেনি। প্রয়োজন মিটে গেছে গো পেশেন্ন, দক্ষিণেশ্বরের প্রধান সেবায়েত হয়ে গেছে কিনা, আর কি দরকার খুঁড়োখুড়ি রে।
রামলাল কাশীপুরে যায়নি?
জানি না, ওসব খবর আমি রাখি নে। তুমি এই আমারে গদাইয়ের খবরখানা দিলে, এতেই আমার প্রাণটা একটু শান্ত হলো। গদাই যেন আবার আগের মতো হয়ে যায় পেশেন্ন। ও আছে বলে কিনা আমার সারদাটা আছে, ও না থাকলে আমার সারদাটারে কে দেখবে বলো দেখি? আমি তো আর ভাসুর পদের ওপর ভরসা রাখতে পারি নে। যে নিজের মারে দেখে না সে নাকি দেখবে খুঁড়ি রে।
মেজ বউ, শুনেছি তো রামলাল ভালো রোজগেরে।
তাতে মা খুড়ির কি আসে যায় পেশন্ন? চোখে পাতা কি ওর আছে? শুনেছি শুনেছি দক্ষিণেশ্বরের বাবু নাকি গদাইয়ের মাস মাইনে সব বন্ধ করে দিয়েছে। তা সে নিয়ে বাবুর কাছে কোনো দরবার করেছে বলে তো শুনিনি। পাছে তার কাজটা বন্ধ হয়ে যায়, এমন স্বার্থপর বেটাও। আর কিছু না হোক, বেধবা বোনটা আছে, খুড়ি আছে, তাদেরকে তো মাসে মাসে কি কিছু টাকা দিয়ে আসতে পারে। লক্ষ্মী এখান থেকে যাওয়ার পর ও যেন হাঁপ ছেড়ে বেঁচেছে। ঘরের কথা আর কি বলবো।